সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঐতিহ্যবাহী জয়পুর জেলার জয়পুর গরুর হাট। অনেক বড় গরুর হাট। কত বড় গরুর হাট এটা ব্যাখ্যা করে বোঝানো কঠিন হবে আমার জন্য, কারণ কেউ যদি এই বাজার যদি একদিনে ঘুরতে হয় তার হুন্ডা লাগবে, মোটরসাইকেল লাগবে। মোটরসাইকেল ছাড়া এই বাজার একদিনে ঘুরে শেষ করা যাবে না। তো যাই হোক, আমি দুর্ভাগ্যক্রমে বাজারের অন্য এক প্রান্ত দিয়ে ঢুকে গেছি। এখানে হচ্ছে সব বকনা বাছুর। আমি আপনাদের ষাঁড়ের গরু দেখবেন, সেখানে আগে নিয়ে যাব। যেখানে একটা ছোট খামার উপযোগী একটা ষাঁড় আছে, এক দেড় বছর বয়সের, একদম ছোট ছোট দেশি বা হাইব্রিডের যে ষাঁড়গুলো, সেগুলো আমি আপনাদের দেখাবো। মানে একদম বত্রিশ বলছে এই গরুটা। ভাই, কোথেকে আসছেন আপনি?
নাটোর।
নাটোর থেকে আসছেন। না, জয়পুরে কি, জয়পুরহাটে কি গরুর দাম কম তুলনামূলক?
আরে ভাই, জয়পুরহাটে তুলনামূলক গরুর দামই নাই, গরুর দামই নাই।
তাই, মাশাআল্লাহ। যাক, যার জন্য আপনারা এখানে আসেন।
এই পঁচিশ দাম কইছি,
আপনি কত বলেছেন এটা?
পঁচিশ পঁচিশ পঁচিশ।
পঁচিশটা, পঁচিশ। উনি কত বলছে?
উনি চাইছে বেশি দাম, চালেই কি দিব?
কত বলছেন ভাই আপনি?
লাস্ট বত্রিশ চাই।
লাস্ট বত্রিশ। যাক, উনি উনি একজন ভালো ক্রেতা, কিনতে পারবে গরু, এটা আমি বিশ্বাস। এখানে একটি ছোট ষাঁড় বাছুর। তো বন্ধুরা, আমি আবারও বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন করে নেবেন। আর পাশাপাশি গ্রামীণ হাট একটা চ্যানেল আছে, এটা আমার ছোট ভাই পরিচালনা করে, ওখানে অনেক গরু বাজার পাবেন, ওটা আপনারা দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন
এটা আমরা তেত্রিশ হাজার চাচ্ছি আর দাম দিচ্ছে আঠাশ হাজার।
আপনি? লাস্ট কত টার্গেট আপনার?
হ্যাঁ, বত্রিশ হাজার হলে বিক্রি হবে।
লাস্ট কত হলে বিক্রি হবে? বত্রিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই দেখি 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 বাবা, এই যে এখানে একটা আছে ছোট ষাঁড় বাছুর, এই যে তো খালি ঘুরে। আসসালামু আলাইকুম ভাই, দাম কত চাইলেন?
পঁয়ত্রিশ চাচ্ছি ভাই, তিরিশ হাজার,
কাস্টমার কত বলে? তিরিশ হাজার। আপনার আশা কত?
বত্রিশ হলে।
বত্রিশ হলে দিয়ে দিবেন না? মাশাআল্লাহ, বত্রিশ হলে দিয়ে দিবেন। এখানে আরেকটা আছে দেখেন, এগুলো সব ছোট ছোট দেশি সার। আসসালামু আলাইকুম বাবা, দাম কত চাইলেন এটার?
দাম এটা বিয়াল্লিশশো টাকা দাম, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার। কাস্টমার কত বলে?
আপনি বলেন কত দিবেন?
কাস্টমার কত বলে? মানে আমরা তো রিপোর্ট করি।
কাস্টমার কাস্টমার বলতেছে চল্লিশ,
হুম, চলে। আপনার আশা কত?
হ্যাঁ
আপনার আশা কত হলে বিক্রি করবেন?
আটত্রিশ হাজার, আটত্রিশ।
হ্যাঁ, আটত্রিশ হাজার হলে বিক্রি করবেন। কাস্টমার পঁয়ত্রিশ বলে, কাস্টমার পঁয়ত্রিশ বলে, আটত্রিশ হলে এটা বিক্রি হবে।
এখানে একটা আছে দেখেন, এটা দেশের মধ্যে হালকা ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইলেন বাবা?
দাম পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার চাইছেন, বেশি চাইছেন। কাস্টমার কত বলেন?
কাস্টমার বলে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনার আশা কত? চল্লিশ। চল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা, খুব উন্নত মানের দুইটা শাহিওয়াল বাচ্চা, দুটো খুবই চমৎকার। বাবা এই এই বাচ্চাটা একটু দেখি। মাশাআল্লাহ, শাহিওয়াল দুটা বাচ্চা একই সাইজের। তো জোড়া কত চাইলেন বাবা? নব্বই। মাশাআল্লাহ, অনেক কম দাম। কাস্টমার কত বলে? পঁচাশি। আপনার আশা কত? আর দুই এক হাজার হলে দিয়ে দিবেন। বন্ধুরা দেখেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে জয়পুর জেলার জয়পুরহাট একটি বাজার, বিশ্ব অনেক বড় বাজার, অনেক বড় বাজার। এই যে এখানে দুটি দেশি এবং এটা শাহিওয়াল, খুবই চমৎকার বাচ্চাগুলো। আসসালামু আলাইকুম ভাই, এগুলোর দাম কত চাইলেন?
পঁচাশি
পঁচাশি। কাস্টমার কত বলে?
আশি একাশি বিরাশি,
আশি একাশি বিরাশি। আপনার আশা কত?
ওই এক হাজার কম হলে দিব।
এক হাজার কম হলে দিয়ে দিবেন না? এক দু হাজার কম হলে দিয়ে দিবেন। পঁচাশি থেকে এক দুই হাজার কম হলে দিয়ে দিবেন। বন্ধুরা এখানে অজস্র গরু, অজস্র গরু আছে। এত গরু দেখানো দেখাতে গেলে আমার বিশ ঘন্টার একটা ভিডিও করতে হবে। শুধুমাত্র বাচ্চার ভিডিও যদি করতে বিশ ঘন্টার একটা ভিডিও করতে হবে মিনিমাম। তো দেখে এখানে একজন ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? এই যে এই বাচ্চাটা ভাই, এটার দাম কত চাইলেন? দাম কত চাইলেন? হ্যাঁ, পঞ্চাশ। কাস্টমার কত বলে? চল্লিশ। আপনার আশা কত? হ্যাঁ, পঁয়তাল্লিশের মধ্যে। পঁয়তাল্লিশের মধ্যে হলে এগুলোটা বিক্রি হয়ে যাবে। কিন্তু দেখেন এখানে আরেকটি আছে দেশি শাহিওয়াল, সরি শাহিওয়াল, শাহিওয়াল কিন্তু হালকা পাতলা। আর এটা হচ্ছে, এটাও শাহিওয়াল, দেশি বাচ্চা, শাহিওয়ালের সাথে দেশি ক্রস আর কি। ভাই জোড়া কত চাইলেন? এই জোড়া, এই জোড়া কত চাইলেন?
জি ভাই, জোড়া চাইছি পঁচানব্বই,
কাস্টমার কত বলে?
এই পঁচাশি বলে,
পঁচাশি। আপনার আশা কত লাস্ট?
অষ্টাশি নব্বই।
অষ্টআশি নব্বই হলে এই দুটা গরু বিক্রি হয়ে যাবে।
এই যে এখানে একটা আছে দেশি বাচ্চা। বাবা আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন বাবা এটার?
পঁয়তাল্লিশ,
কাস্টমার কত বলে?
ছত্রিশ কয়, সাঁত্রিশ কয়,
ও, আপনার লাস্ট টার্গেট কত?
লাস্ট টার্গেট একচল্লিশ।
একচল্লিশ। বন্ধুরা দেখেন, একচল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে শাহিওয়াল, শাহিওয়াল বাছুর। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন বাবা? সাতচল্লিশ। কাস্টমার কত বলে? একচল্লিশ বিয়াল্লিশ। আপনার লাস্ট আশা কত? চুয়াল্লিশ হাজার। চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু, চুয়াল্লিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। এই যে একটি, এটা দেশি গরু। আসসালামু আলাইকুম বাবা, এর দাম কত চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? চল্লিশ, একচল্লিশ, চল্লিশ। আপনার আশা কত? বিয়াল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। মাশাআল্লাহ। এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই? কার এগুলা? আপনার? মাশাআল্লাহ। আজকে কয়টা আনছেন গরু?
বারোটা।
বারোটা। আপনি কি জয়পুরে কি এই সার বাছুরের ব্যবসা করেন নাকি? তা আপনার নাম কি?
সাগর।
সাগর। আপনার মোবাইল নাম্বারটা আছে?
আছে।
বলেন।
Zero one nine one six
Zero one nine one six
ছিয়াশি তিরিশ ছাপ্পান্ন।
ছিয়াশি তিরিশ ছাপ্পান্ন। আপনি আমার চিনতে পারছেন? আজকে কয়টা গরু আনছেন ভাই?
বারোটা।
বারোটা। এই দেখেন, এই গরুগুলো সব ওনার, বারোটা গরু সবই কোয়ালিটি সম্পন্ন গরু। দেখেন, এই সাগর ভাইয়ের কাছে যদি আপনারা যদি আসেন, বিশ্বস্ততার সাথে গরু কিনতে পারবেন। উনি কোনো ধরনের ধানাই পানাই করে না, মানে অন্য অন্য দালালেরা যে ধানাই পানাইগুলো গুলো করে, উনি এটা করে না। উনি ওনার একটা সুনাম আছে, আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি আর কি। এটা একটা শাহিওয়াল খুব ভালো। চাচা ভাই, এই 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 বাচ্চাটার দাম কত বলেন তো? হ্যাঁ, কত?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। আপনি লাস্ট কত আশা করেছেন?
আটচল্লিশ হলে দিয়ে দেবো।
আটচল্লিশ। মাশাআল্লাহ, তো অনেক কম দাম,
হ্যাঁ, খুবই বাজার খারাপ, খরিদ্দার নাই,
খরিদ্দার নেই। দেখেন শাহিওয়াল একটা বাচ্চা। তো বন্ধুরা, আপনার নাম কি? সাগর। আপনার মোবাইল নাম্বারটা আবার বলেন।
Zero one nine one six ছিয়াশি তিরিশ ছাপ্পান্ন।
Zero one nine one six ছিয়াশি তিরিশ ছাপ্পান্ন। এই সাগর ভাইয়ের সাথে যদি যোগাযোগ করে আসেন আপনারা, তাহলে এখানে ট্রাকে ট্রাকে গরু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এখানে এই বাচ্চা গরু যে বিক্রি হয়ে গেছে, অনেক বাচ্চা গরু বিক্রি হয়ে গেছে। তো এখানে কিছু দেশাল কিছু বাচ্চা দেখাই আমি আপনাদেরকে এবার। ভাই, এটার দাম কত চাইলেন? একচল্লিশ। কাস্টমার কত বলে?
বত্রিশ। আপনার আশা ছত্রিশ সাঁত্রিশ। দেখেন বন্ধুরা, যেটা অন্য বাজারে চল্লিশের কমে পাওয়া যাবে না, ছত্রিশ সাঁত্রিশ হলে এটা গরুটা কিনতে পারবেন। এখানে প্রচুর আমদানি হয়, প্রচুর আমদানি, দেখেন প্রচুর আমদানি হয়। আমি বাজারের এক প্রান্তে দাঁড়িয়ে আছি। তো এখানে একটা গরু দেখাই, ছোট একটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম ভাই, এটা কত দাম চাইলেন? বাহান্ন। কাস্টমার কত বলে? আপনার আশা কত? আটচল্লিশ। আটচল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই যে এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইলেন বাবা? তিপ্পান্ন চাওয়া দাম। কাস্টমার কত বলে? ছয়চল্লিশ, সাতচল্লিশ। হ্যাঁ, আপনার আশা কত? আটচল্লিশ। আটচল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। আপনার কয়টা গরু আনছেন আজকে? একটাই? দুইটা আনছেন না? আর ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম Mohammad Obaidul Mondal.
Obaidul. আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন? বলেন।
Zero one seven three eight five nine double three nine six.
Zero one seven zero, আবার বলেন।
Zero one seven three eight five nine double three nine six.
হ্যাঁ হ্যাঁ five nine double three nine six. বন্ধুরা, এই ওবায়দুলকে ভাইয়ের কাছে আসলে আপনারা যদি ঢাকা বা সিলেট, রংপুর, দিনাজপুর থেকে যদি আসেন, চট্টগ্রাম থেকে আসেন, ওনার সাথে ফোনে যোগাযোগ করে যদি আসেন তাহলে আপনারা গরুর বাচ্চা কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ চাচা, ভালো থাকেন। হ্যাঁ, এখানে দেখেন অনেক গরু তো আছে, আসলে সব তো দেখানো। এই যে এই পুরোটাই হচ্ছে ষাঁড় বাছুরের হাট। এখান থেকে কেউ যদি আশা করে এই ধরনের ষাঁড় বাছুর একটা না বিশ গাড়ি নিবে, বিশ গাড়ি নিতে পারবে, শুধু ষাঁড় বাছুর।
দেখা পানে তাও দাম দিছে। গরু কিনবেন?
আসসালামু আলাইকুম বাবা, এই বাছুরটার দাম কত চাইলেন? যে ছয়চল্লিশ। কাস্টমার কত বলে? চল্লিশ ভাঙতে বলে। আপনি ভাঙবেন না, চল্লিশ হলে দিয়ে দিবেন। চল্লিশ হলে দিয়ে দিবে। এই দেখেন, এটা চল্লিশ হাজার হলে দিয়ে দিবে। এই দেখেন বাজারটা, এই যে এগুলো সব হচ্ছে ষাঁড় বাছুর, এগুলো সব ষাঁড় বাছুর। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এবার আমি আপনাদেরকে ষাঁড় বাছুরের পরে কিছু কিছু উন্নত জাতের ষাঁড় বাছুরের দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।